হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে আসলাম, রান্নার ভিডিও। আজকে রান্না করব হচ্ছে গিয়ে চিকেন পপকর্ন। তাই প্রথমে চিকেনগুলোকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো বাটা দিয়ে দিলাম। আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে সয়া সস দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে একটু চিনি দিয়ে দিয়েছি আর লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চিনির বদলে সসও দিতে পারেন, আমি সস দিইনি, তার জন্য একটুখানি চিনিটা দিয়ে দিলাম। তারপর মিক্স করে নিয়েছি সবগুলো উপকরণ দিয়ে। তারপর উপরে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তারপর অল্প একটু বেসন, এগুলো দিয়ে আবারও ভালো করে মিক্স করে আমি আধা ঘন্টার মতো রেখে দেব, ঢেকে ঢেকে রেখে দেব। তারপর আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে তারপর আমি একটা ডিম ফেটিয়ে এটার উপরে দিয়ে দিলাম। এখন আবারও একটু আলতো আলতো করে মেখে নেব। এই পপকর্নটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি খুবই সিম্পলভাবে এই রান্নাটা করে নিয়েছি। তারপর গরম তেলে একটা একটা করে আমি দিয়ে দিয়েছি চিকেনগুলো। এখন আমি লাল লাল করে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে, এই তো পরিবেশন করে নিলাম। এই তো রেডি হয়ে গেছে চিকেন পপকর্ন। আজকে এ পর্যন্ত এই ভিডিও। টাটা।